আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। আশা করি সকলেই সুস্থভাবে সবগুলো রোজা পালন করছেন এবং নামাজ আদায় করছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। তো আজকের যে ভিডিওটা দেখাচ্ছি সে ভিডিওটা আসলে একটা সারপ্রাইজ ছিল আমার নিজের জন্যই। মানে বলে না যে বাড়ির কাছে যে আরশি নগর, সেই আরশি নগরই কখনো দেখা হয় না। এই যেই জায়গাটার ছবি দেখছেন বা ভিডিওতে দেখছেন, এই জায়গাটায় আমি মোটামুটি একদিন দুই দিন পর পরই যাই আমার নিত্য প্রয়োজনীয় বাজার সদাই করার জন্য। এক্স্যাক্টলি এই যে স্টলটা দেখা যাচ্ছে, এখানে একটা সুপার শপ আছে এবং এই বিল্ডিংয়েই রেস্তোরাঁ আছে। তো ওই রেস্তোরাঁর খাবারগুলো এখানকার এখানটায় নর্মাল দিনে বিক্রি করা হয়। রেস্তোরাঁর খাবারের দাম নর্মাল যে পণ্যগুলো সুপার শপের ভিতরে পাওয়া যায় তার চেয়ে কিছুটা বেশি, অ্যাকচুয়ালি বেশ খানিকটাই বেশি। তো আমার ধারণা ছিল যে আমাদের বাসার কাছে এই একটাই স্টল হবে ইফতারের, এর চেয়ে বেশি কিছু নয়। এই যে এখানে যে জিলাপিগুলো দেখছেন, এই চিকন বা ছোটো সাইজের জিলাপিটার দাম আড়াইশো টাকা কেজি, আর পাশে যে বড় একটা, এটার দাম পাঁচশো বা সাতশো টাকা কেজি। উনি ঠিকভাবে একবার বলেন ছয়শো টাকা, একবার বলেন সাতশো টাকা। He was very irritated upon asking the price. মানে এখানে ধরেই নেওয়া হচ্ছে যে কেউ প্রাইস জিজ্ঞেস করবে না, যা খুশি অর্ডার করবে, প্যাকেট করবে, অ্যান্ড টোটাল তারা যে প্রাইস বলবে সেই প্রাইসটাই তাদেরকে পে করা হবে। কোনো প্রাইস লিখেও রাখে নাই। That was very unfortunate and I definitely don't like it. এই জন্যই এইভাবে স্পষ্ট করে তুলে ধরলাম। বাট আমার জন্য সারপ্রাইজ ছিল যে এই একটা স্টল ছাড়াও ওইখানে কমপক্ষে আরও বোধহয় চার পাঁচটা স্টল ছিল। একটা স্টলের ছবি তো আমি এখানে দেখাইও নি, কারণ অ্যাবসার্ড প্রাইসে ওখানে খাবার বিক্রি হচ্ছিল। এতই অ্যাবসার্ড প্রাইসে যে আমার মানে বেশ খানিকটা রাগই হয়ে যায়। আমি এই জন্য ওটা ভিডিওই আর করি নাই, যদিও তাদের কিছু যায় আসছে না, বাট স্টিল অন্য সবগুলো যেমন শেষের দিকে একটা শপ ছিল লিও ক্যাফে নামে, যেখানে একজনের সাথে আমি কথা বললাম, they were very friendly এবং খুব রিজনেবল প্রাইসে একেবারে properly packeted covered food sell করছিল। আমরা ওখান থেকে, আমি আর আমার ফ্ল্যাটমেট আমরা যাই ওখান থেকে iftar নিয়ে আসার জন্য। অ্যাকচুয়ালি অন্য একটা উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিছু গ্রসারি শপিংও ছিল রোজার, বাট এটা দেখে আমরা এতটাই সারপ্রাইজ ছিলাম যে খুশি হয়ে কিছু iftar আইটেমও কিনে আনি। আমি পার্সোনালি ইফতারে কোনো ভাজা বড় আইটেম রাখি না, as much as possible healthy item দিয়ে আমি iftar করি, কারণ এটা এমনিতেও হেলদি, প্লাস আমার শারীরিক সমস্যা হয়। তো এখান থেকে আমরা কিছু iftar নিয়ে আসি অ্যান্ড পরে বাসায় we had a blast with our little celebration, just the two of us. But এখানটায় হালিমও পাওয়া যাচ্ছিল, যদিও আমি কখনোই বাসার বাইরের হালিম, আমি ইনফ্যাক্ট বাসার হালিম আমি খুব একটা পছন্দ করি না, because পছন্দ করি না না ব্যাপারটা হচ্ছে যে সামহাও হালিমের এত মশলা আমার সহ্য হয় না। আমি লালবাগের নবাবগঞ্জ রোডে একটা হালিমের দোকান আছে, মা হালিম, ওইখানকার হালিমটাই শুধু আমার ভালো লাগে এবং ওইটা আমি বলবো যে Bangladesh এর মধ্যে এক নাম্বার, কোনো সন্দেহই নাই। যদি কেউ ট্রাই করে না থাকেন তো ট্রাই করে দেখতে পারেন।
আমি পরে জানতে পারি যে এখানে যে স্টলগুলো আছে এরা অ্যাকচুয়ালি ওই এরিয়াটা তারা ভাড়া নিয়েছে, বা যেটাকে বলা হয় যে রমজান মাসের জন্য লিজ নিয়েছে তাদের এই স্টলগুলো ইফতারের সময় সেট আপ করার জন্য। তো এত মানুষের ভিড়, আর মানে প্রপারলি ভিডিও করা যাচ্ছিল না, এই জন্যে মানে ক্যামেরা বারবার এদিক ওদিক হচ্ছে, একটা সুন্দর করে গুছায় ভিডিও করার এখানে কোনো উপায় নেই। আমার মনে হয় যে এটা এরকমটাই হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়ে না থাকলে।